সেটা তো একটু গল্প করা ভালোই বটে, কেন কুটুম গিলা তার 2 ঘন্টা পরে আসি যাবো।
তো হ্যাঁ, তো এখন চশমাটা খুলো, এখন এখন কুটুম জন নাই আছে।
আজ দেখ তোর খোঁটা দিয়া বুদ্ধি নাই, সে কব চশমা পরি নাই নিও, তো একটু রিহার্সাল করে দেখছি বলি পারবো না নাই, কারণ লোক আসবে কোনো চশমাটা পরে থাকতে পারবো না নাই, ওই জন্য আগে একটু পরে আছি, কব পরা নাই নিও।
ও আগে হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তারপর এটা এখন আমি কিনিয়েছি ফকরিয়া খুড়ার কাছে নিয়েছি, তো বলি বেটার বিহা দিয়েছি কোনো চশমাটা পরি।
ও
হ্যাঁ, তো ওটুকু মনে করান দিবি বুঝলি না, যখন কুটুম গিলে আসবে না, না তো চশমাটা পরতে ভুলে যাবো, তুই একটু মনে করেন দিবি।
হ্যাঁ হ্যাঁ, তা বলে দিব তখন।
হ্যাঁ, একটা অন্তত ফুল প্যান্ট পরে থাক।
এই চাবজিটা খুলে দিবি যা।
আরে দেখবি আমি বেটার বিহা, আরে দেখবি আমি বেটার বিহা, মদ খাবো আর খাওয়াবো গো টানি টানি, এগো টানি টানি, বেহাই বেহানকে নাচাবো গো টানি টানি, এগো টানি টানি।
তো বলছি
হ্যাঁ,
দেখতে কাকে আসবে?
কি যে বলিস, আমি তোর কথা কোনো বুঝতে পারি নাই বুঝলি।
না বলছি, বলে দেখতে কাকে আসবে?
বাবুকে জানিস না কাকে দেখতে আসবে?
ও
বাবুকে, বাবুকে আজ বব দেখতে আসবে।
না, একটু অন্যরকম আমি বুঝতে পারছি।
কিরকম বুঝতে পারছি তা তো বল বল বল।
বাবু আছে চুপটু হয়ে, আর বাবুর বাপ বাইকে আছে টেরি, ওই জন্য বলছি, বলি দেখতে কাকে আসবে?
তো বলি বাবু চুপ হয়ে থাকবে না, বাবুকে কলকে দেখবে, ওই জলক আসবে একবার দেখবে, আর হামকে যখন আসবে
ও ওই জন্যে, ও সেটাও বটে।
আমি এই দেখাবো না আগেটাই। হ্যাঁ, আমি ওই জন্য রাশিয়ান লোক লাগছে বিদেশি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, লজ্জা লাগছে না?
আর ইহাটা বাসা আছে দেখেন, ওই সেই স্প্রেটা নিয়েছি, বাসা আছে।
হুম হুম, হ্যাঁ দমে বসাছে,
হ্যাঁ হ্যাঁ, তবে না বড় ভাব না
ভিড়কি বেগত বসে।
কে ভড়কি ব্যাগ।
ওই আর যারা আসবে কেন ওই ওরা
ও দেশে কনে আরো ভাব আছে নাকি? হ্যাঁ,
দমে অভাব।
তুই একটুকু সাবধানে থাকবি বুঝলিস, যে বেহানটা করেছি না বাবুর বিহাটা চুকাইছি আমি কোনটা দেখি তুই জানিস না নাই কিছু?
হ্যাঁ ও হ্যাঁ,
হ্যাঁ, আসল জিনিসটা বুঝতে পারিস না। তো কি বলতেছিলি সেটা বল, আজ আমার মুডটা খারাপ করিস না, বুঝলিস না?
এখানে টেরি বাই গেলে হবে নাই।
তাহলে কি করতে হবে বল?
তখন দেখতে যাই কেমন এরকম রকম মুখে ঢুকে নাই, সাদা লাল খড়িয়া। তো
ও, ওই মিষ্টির গল্প বলছি, নাস্তা।
নাই ইহা।
শোন, বিটির বাপে সব দিনেই বেশি খাওয়া, এটা সবাই জানে।
হ্যাঁ হ্যাঁ
হ্যালো, তো ও দুটা চারটা করে মিষ্টি দিয়েছিল সেদিন, অবশ্য ভালো খাতে দিয়েছে, নাই বলিও নাই। তো আমি বেটার বাপ বটে, উয়ার দেখে কেন ঝাঁপাত যাবো? ও যদি এক একটা প্লেটে 300 টাকার করে নাস্তা দিয়েছিল, আমি কি 300 টাকা ঢোকাত যাবো? বোকা বটি আমি।
হ্যাঁ, তাদের কুলিয়ালে না দেবে।
কুলিয়ালে লয়, বেটার বাপের একটু ডাঁট আলাদা, বুঝলিস না? ওই 50 টাকার গড় দিব,
আলাদা লয়, পর ভরসা নাই।
পর ভরসা। হ্যাঁ, বেটা তো অমনাই মানুষ হয়েছে।
আর ওর বিটিটা ইহা উড়িয়ে উড়িয়ে ইহা হয়েছে।
কি বিটিটা তো তাইলে তাইলে কোন জন্য অতবার ফোন করছে, লা বিহাঘরটা লাগাও। হ্যাঁ, বেটার বাপের ডাঁট আছে, অমন ওয়ার বিটি ঢের জোগাই রাখবি, যদি নাইন দিবে তো নাইন দিবে, আর দিবে এক নাই কে মানে তুই চিনিস না আমাকে?
হ্যাঁ হুম হুম
হ্যাঁ, আমার মতো লোক নাই পাবে গো। সে বিটিটা একটু দেখতে চেহারা বটে বলে তাতে তুই কোন আসল জিনিসটা জানিস কি বটে?
কি বটে?
বিটি ছানা খায় চামে আর বেটা ছানা খায় কামে, বুঝলিস?
হ্যাঁ,
ও চামটা পচ্ছ বটে জন্য আমার ঘরটা ওকে আনবো বলছি।
তোর বেটাকে দেখলে না দিয়ে লেখাকে।
হ্যাঁ শোন, কৃষ্ণ কালোই বটে, সবাই জানে। আমার বেটা কালো হইলে তো কি হইলো, বহুটা তো ফচ্ছ করছি না। আই দেখ, তুই ঘর দুয়ার গেলে যত যা কিছু আছে সব ঝাইট পাইট করে একদম রেডি করে রাখ, হইলো?
হ্যাঁ হ্যাঁ,
আমাকে বেশি ফেচার ফেচার করিস না।
সেটা নাই, ফেচার ফেচার নাই।
তবে কি তখন আর ওরকম বলছিস?
তো বলছি কি, বলি কি সব লিতে হবে একটা দেনা পাওনা, ওটা আগে একটা ইহা করে রাখলে না ভালো হয়তো, তখন আসিয়ে নিয়ে আর হরবর হলে হবে।
হ্যাঁ, ওইটা বল,
ওইটাই বলছি না।
তাই অন্য অন্য বাড়াবার তুই বলছিস যে, সেইটা বল।
তো তখন আরো বাবা এদিকে এমন এদিকে এমন করছে।
দেখ একটুকু লুকটা, হ্যাঁ ইতিহাসটুকু দেখতেই হবে বাবু।
হ্যাঁ হ্যাঁ
আমি বেহাই বটি না।
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, চত বছর একটু ওখানে বসে এলি আর জুতাই গল্পটা করবো নাকি?
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, ওটা ঠিকই বলছি, ন্যায্য কথা।
তোটুকু বাবুকেও বুঝান সুঝান দেখতে হবে।
হ্যাঁ, বাবুকেও ডাকবো টুকু।
হ্যাঁ,
তো কি বলতেছিলিস?
তো বলি ওই কি সব আমাদের লিয়ালি হবে না দেনা পাওনা, ওইটার একটুকু ইহা করলে ভালো হতো না।
হুম, না না, সেটা তো একটু গল্প করা ভালোই বটে, কেন না কুটুম গিলা তার 2 ঘন্টা পরে আসি যাবো।
তো হ্যাঁ, তো এখন চশমাটা খুলো, এখন এখন কুটুম নাই আছে।
আজ দেখ তোর খোঁটা দিয়া বুদ্ধি নাই, সে কব চশমা পরি নাই নিও। তো একটু রিহার্সাল করে দেখছি, বলি পারবো না নাই, কোনো লোক আসবে কোনো চশমাটা পরে থাকতে পারবো না নাই, ওই জন্য আগে একটু পরে আছি, কবো পরা নাই না।
ও আগে হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তারপর এটা এখন আমি কিনিয়েছি ফকরিয়া খুড়ার কাছে লেনছি, তো বলি বেটার বিহা দিয়েছি কোনো চশমাটা পরি।
ও
হ্যাঁ তো ওটুকু মনে করাই দিবি বুঝলি না, যখন কুটুম গেলে আসবে না, না তো চশমাটা পরতে ভুলে যাবো, তুই টুকু মনে করাই দিবি।
হ্যাঁ হ্যাঁ, তা বলে দিব তখন।
হ্যাঁ যে
তো এইটা আমি বলতেছিলি কি, ওই একটা প্লাসার গাড়ি,
হ্যাঁ কি কি
ওই পালাসার।
পালাসার, পালাসার মার্কেট নাই, তা বলতেও পারছিস না তুই, পালাসার মার্কেট নাই,
হ্যাঁ, তাহলে কি এক্সেল 100?
এক্সেল হান্ড্রেড ফান্ড্রেড নাই। তাহলে আমি শুন, গাড়িটা আমি তো একদিন দুদিন চালাবো, বাবুই চালাবে না, তো বাবুকে একটু দেখ রে, এ বাবু আয় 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 আয়, তোর সঙ্গে একটু গল্প আছে, আয় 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 আয়।
হ্যাঁ,
লাগাই পড়েছে তখন আল্লাহ বলছে শুন শুন, কি বলবি তবে না
তো বলছি হে রে রিঠলিয়া, বলি তোকে
তোকে কয়টায় থাকতে হবে কেন?
আজ বদ দেখতে আসবে সেটা তুই জানিস না নাই?
আমাকে বলবিস তবে না জানবো।
কেন সেদিন বললি যে আমরা পছন্দ করে দিন দিয়েছিলি, চলে আসবে করে, আজ 2 ঘন্টা পরে চলে আসবে এক, বুঝলিস? একটা অন্তত ফুল প্যান্ট পরে থাক।
এই চাবজিটা খুলে দিবি যা।
কোন যা দিয়েছিস বাবা ড্রেসটা যে তোকে দেখে পছন্দ করবি, একটা সাথে আঙ্কেল করবে পছন্দ।
সে তো বটে রে, গাছটা যেমন হয়তো ফলটা সেরকম হয় না। আমি যদি দেখতে শুনতে সুন্দর চেহারা থাকি তো ছানাটা অটোমেটিক চেহারা হবে রে বাবু, ওটা সবাই জানে। তো ব্যাপারটা বলতেছিলি কি লিলু, গাড়িটা আমি বেশি চালাবো, তুই তো অত নাই চালাবি নাকি?
হ্যাঁ
হ্যাঁ আমি চালাবো তো বলছি, তাও এখন তোর নামে তো গাড়িটা বলবো, অত কি গাড়ি নিবি অন্য?
হ্যাঁ,
তুই চালাবি তো তাহলে তুই বল।
শুন, তোরই পছন্দ তো আমি চালাবো।
হ্যাঁ আর তাহলে আমি কি সাইকেল ঘুরি বলবো না?
আহ তুই এখনো সেরকম পাওয়ার বালা হইস নাই, একটু বয়সটা হবে এখনো চালাবি। তো বলছি কি, আপাচি লিব, তোর কোনো মনে দুঃখ নাই না?
হ্যাঁ না লে।
আপাচি?
হ্যাঁ তেলটা দিতে পারলে এলো।
হ্যাঁ দেখা যাবে গেলে শ্বশুর ঘর দিকে যাই ভুল পাবি সময় সময়।
হ্যাঁ বাবা আমি আপাতত সামলাতে পারবো আর চালাতে পারবো বল না।
হ্যাঁ আরে তোকে চালাতে বলছে এটা কে? আরে আমি তো চালাবো, তোর নামে কেবল থাকবে। শুন, তুই যা একটু ওই ভালো করে ফেস ওয়াশ তোয়াশ করবি, যা একটা ফুল প্যান্ট পরবি, যা 2 ঘন্টা পরেই কিন্তু চলে আসছে কুটুম।
আর তুই যখন বলিস বাবা যে আমি নাই চালাবো গাড়ি দিয়া, তো তাহলে আমার নামেই তোর কি দরকার লিবার বিহাটা আমার কি দরকার করবে তাহলে?
হ্যাঁ হ্যাঁ আরে তুই বিহা না করলে কি আমি বিহা করতে দেবো?
তো তাইলে তুই গাড়িটা চালাবি তো আমি নাই চালাবো না, আঙ্কটুকু চালাতে দিবি।
আরে তুই চালাবি তো মানে বেশি চালাবো আমি।
আজ দেখো আমি বলছি না,
হ্যাঁ কি
আগে ওই জন্য তো আমি তো নাই আগে বললি, এখন তোরা ছন্দ রন্ধ হবে তো কুটুম এসে পৌঁছে যাবে।
বাবা এদিকে পাঠাইলে সব দিনে আমি জানি।
সব দিনে নাই। আরে বাবু ওই জন্যই তো কুটুমটা আসার আগে আলোচনা। এখন ফোন করেছিল, ওরা ঘরের এখন বাইরে আছে।
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, তো আমাদের তা করতে আলোচনাটা ওই জন্য সারি রাখছি। আসতে তোর নাই ওই আঙ্গুরি দুটো আনিছি না, হ্যাঁ, আর চেনাচুর দুটো আর দুগুণা বিস্কুট, ওইটা দিয়ে দেওয়ার পরেই
হ্যাঁ হ্যাঁ, ওইটা হর ঘোড়া আনলে পালাবে,
পালাই তো পালাবে।
ওই আপাতি স্বপ্ন লিয়াই হবে।
স্বপ্ন নাই, আপাতির স্বপ্ন পূরণ হইলেও তুই দেখতে থাকে বল, তুই এক আধ দিন চাপবি আমার সঙ্গে বস।
আমি নাই চাপবো।
তো শুন, তুই জানো যা ওই ভালো একটা প্যান্ট জামা পরিয়ে আর থাকবি, আর যা সুঝাবে তোকে একদম সঠিক সঠিক উত্তর দিব।
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, মনে কর তোকে সুঝাইল, প্রথম নাম সুঝাইল, গ্রাম সুঝাইল, বাবার নাম সুঝাইল, এলে সুঝাই তো, এলে তুই একদম পরের পর পরের পর বলি বলি যাবি।
হ্যাঁ হ্যাঁ, ওটা তো বটে।
হ্যাঁ, তো যা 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 ভালো করে প্যান্ট জামা পরবি।
হ্যাঁ, তো যাচ্ছি, এই হাঁকাবি আলে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, যা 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 যা। শুন, তুই তবে তুই একটু ভালো করে ড্রেসটা পরবি যা, আর ওই ঘরটাই ভালো করে বিছাইন দিবি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওই পাটাটা বিছাই দিব,
হ্যাঁ, পাটাটা বিছাইন দিবি, আর ওর উপরটা একটা ইহা দিবি, বেডশিট দিয়ে দিবি।
বেডশিট দিয়ে দিব।
হ্যাঁ, বেডশিট দিবি।
হ্যাঁ,
আর যা তবে যা, আমি এদিকে ভালো ভালি করছি, কত দূরে আসছি না আসছি, ফোন টোন করছি।
আমি যাচ্ছি তাহলে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ, তো ভালো করে থাকবি। হ্যাঁ, আর ভালো করে একটু পড়বি। আমার সঙ্গে যেমন অন্তত না রে বাপ, শালা বহুত বড় চেঁদরিয়া ওঠে, একটা পরে শাড়ি পরিয়ে আর আছে। আর আমার ড্রেসটা দেখতে না, আমার ড্রেসটা মোটামুটি কলকাতার লেভেলের ড্রেস আছে, মানে বহুত একটা মাত্র কত দামি দামি শাড়ি আনি দিয়েছি, কিন্তু না ওটা পরবো না, সেই ওই 150 টাকারটাই পরবো, 150 টাকাটা পরবো। যা, ওই জন্য আমিও ছানা পোনা বউ বিটিকে ভালি নেই, নিজের ড্রেসটা যদি হয় তো বাপ রেহাই নাই।